আমরা অতি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের চেয়ারম্যান এবং এই এলাকায় ধানের শীষের প্রার্থী জনাব তারেক রহমান আঠাশ তারিখে বিকাল নাগাদ এখানে পৌঁছবেন। আমরা শোনার পর থেকেই আমরা খুব এটা আনন্দিত এবং এটাকে বাস্তবায়ন দুই দিনের তার প্রোগ্রাম কেমন যত বেশি মানুষের কাছে তাকে নিয়ে যাওয়া যায় সেই কর্মসূচি আমরা গ্রহণ কাল থেকে করছি। আজকেও জেলা বিএনপির একটা মিটিং দিয়েছে, আমরা সেখানে বসে পরিকল্পনা করব। এখন আমরা মাঠ দেখতে এসেছি যে যে মাঠে ওই আঠাশ তারিখ বিকালে একটা জনসভা হবে, সেখানে এই মাঠটা আমরা দেখতে এসেছি। সম্ভবত এটাই আমরা সিলেকশন হয়তো দিব। এটার পর থেকে পরের দিন তার গণসংযোগ, কত বেশি এলাকার মানুষের কাছে তাকে নিয়ে যাওয়া যায়, আমরা সেই পরিকল্পনায় আছি ইনশাল্লাহ।
বিএনপির চেয়ারম্যান, আমাদের বগুড়ার প্রিয় সন্তান জনাব তারেক রহমান আগামী আঠাশ তারিখে বগুড়া আসবেন। আমরা ইতিমধ্যে যে যে প্রোগ্রামটি আমরা পেয়েছি সেটি হলো আঠাশ থেকে রাজশাহীতে জনসভা করবেন, জনসভা করে বাই রোডে নওগাঁয় আসবেন, নওগাঁয় এসে উনি জনসভা করবেন, জনসভা শেষে বগুড়ার উদ্দেশ্যে উনি রওনা দেবেন। এখন আদমদিঘি, দুপচাঁচিয়া, কাহালু এই তিনটি এলাকা রয়েছে, সেখানে এখনো কোনো প্রোগ্রাম পথসভা হবে কিনা এখন পর্যন্ত আমরা জানি না। তবে বগুড়ায় আমরা আঠাশ তারিখে একটা জনসভার আয়োজন করব। সেটি এখন পৌঁছতে কতটা সময় নেবে সেটি রাস্তার উপরে নির্ভর করবে। তো আমরা সেই জনসভাটা আলতাফুন্নেছা মাঠে করার চিন্তা করেই আমরা এখানে এসেছি। আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা রয়েছেন, আমাদের লালু ভাই রয়েছেন, মাহবুব ভাই রয়েছেন। তো আমরা যেটা মনে করতে করি যে আমরা দীর্ঘ সতেরো আঠারো বছর পরে তারেক রহমান বগুড়া আসছে, উনিশ বছর পরে বগুড়া আসছেন। তো বগুড়ার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রিয় নেতা তারেক রহমানকে, তাদের সন্তানকে স্বাগত জানানোর লক্ষ্যে।
গত বারো তারিখে দেশনায়ক জনাব তারেক রহমানের বগুড়ার আসার কথা ছিল এবং তার মা আমাদের প্রিয় আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার একটি মাহফিলে তার অংশগ্রহণ করার কথা ছিল। নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনের অনুরোধে তিনি ওই প্রোগ্রামটি ক্যান্সেল করেছে এবং আগামী আঠাশ তারিখে দেশনায়ক জনাব তারেক রহমানের বগুড়ায় আগমন করছে। অবশ্যই আমাদের ভালোবাসা, আবেগ, অনুভূতির একটা ব্যাপার। প্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশ থেকে দূরে থাকতে হয়েছে এবং বাংলাদেশের যে পরিবেশ আবহাওয়া থেকেও তার দূরে থাকতে হয়েছে। সেই নেতা বাংলাদেশে আগমন ঘটেছে এবং সে তার নিজ জন্মভূমি বগুড়াতে আগমন করছে। এতে আমরা সবাই অত্যন্ত আনন্দিত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। তিনি যেরকম বাংলাদেশে নতুনভাবে পরিকল্পনা করেছে, একত্রিশ দফার পরিকল্পনা করেছে, সেই একত্রিশ দফা আমরা সকলের কাছে দোয়া করব যেন সেই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে সামনের দিকে তিনি নিয়ে যেতে পারেন। এই জন্য সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি। এবং আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঐতিহ্যবাহী এই আলতাফুন্নেছা খেলার মাঠে। আমরা মনে করি ওই দিন এই আলতাফুন্নেছা খেলার মাঠ তো কানায় কানায় ভরে যাবে এবং আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, আলতা যে সাতমাথা, জলশীতলা, রহমাননগর, সূত্রাপুর, এই সব এলাকায় তো মানুষজনের জায়গা দেওয়া যাবে না, এরকম একটি জনসমাবেশ বগুড়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে।